আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এক বোন জানতে চেয়েছেন যে মহরম মাসে কি ইবাদত করবেন। আমি বোনকে ধন্যবাদ জানাচ্ছি যে সত্যি আসলে আমাদের মা বোনদেরও ইবাদত করার খুবই আগ্রহ থাকে প্রত্যেকটি চন্দ্র মাসে। মহরম মাসের মূল করণীয় হচ্ছে সিয়াম সাধনা করা। আবু রাদিয়াল্লাহু তাআলা থেকে এখানে হাদিস আমরা দেখতে পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়াম বা'দার রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে সবচেয়ে উত্তম সিয়াম হচ্ছে মহরম মাসের রোজা রাখা। এছাড়া আমরা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে একখানা হাদিস দেখতে পাই, যেটি তিরমিজি শরীফে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, সুমু তাসিয়া ওয়াল আশিরা ওয়া খাল্লিফিহিল ইয়াহুদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা তাসে এবং আশিরে রোজা রাখো, অর্থাৎ মুহররমের 9 তারিখে রোজা রাখো, 10 তারিখে রোজা রাখো, আর ইহুদিদের বৈপরীত্য অবস্থান করো। কারণ ইহুদিরা বৈপরীত্য কিভাবে, অর্থাৎ ইহুদিরা 10 তারিখই রোজা রাখতেন। আল্লাহ রাসূল বলেন যে আমি যদি বেঁচে থাকি অবশ্যই আমি আগামী বছরও রোজা রাখবো, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বেঁচে ছিলেন না। এই জন্য আল্লাহ রাসূল আমাদেরকে সাজেশন করেছেন যে আমরা 9 তারিখেও যাতে আমরা রোজা রাখি মুহররমের। তাহলে অবশ্যই আমরা চাঁদের হিসাব করে 9ই মুহররম এবং 10ই মুহররম আমরা রোজা রাখবো। এবার আমরা বলবো যে এতে কী লাভ, আমাদের কি বেনিফিট রয়েছে, সওয়াব কী রয়েছে, এ সম্পর্কে আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে একখানা হাদিস দেখতে পাই। সিয়ামু আশুরা আহতাসিবু আল্লাহ ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, মুসলিম শরীফে হাদিস কেন এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এই মুহররম মাসের যদি 9 এবং 10 তারিখে রোজা রাখা হয়, আল্লাহ তাআলা পেছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা অবশ্যই আমল করব। বর্জনীয়র ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে, আমরা দেখতে পাই যখনই মুহররম মাস আসে, হাই হোসেন হাই হোসেন, শরীরের ভিতরে আঘাত করে রক্ত ঝরানো, এটি একেবারে নিতান্তই একটি অহেতুক কাজ। কারণ এই মাতম শব্দের অর্থ হচ্ছে শোক, আর মর্সিয়া শব্দের অর্থ বিলাপ অথবা শোকগাথা, কিছু ছন্দ, আর তাজিয়া হচ্ছে সমবেদনা বা হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাদৃশ্যে কবর তৈরি করে মিছিল করা। এই তিনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষিদ্ধ করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে আমরা হাদিস দেখতে পাই, যা বুখারী শরীফের 1294 নম্বর হাদিসে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসা মিন্না মান দরাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ দুআতিল জাহিলিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা আমার উম্মতেরই অন্তর্ভুক্ত নয় যারা গাল এভাবে ছাপড়াতে থাকে, মানে থাপ্পড় দিতে থাকে, খামছাতে থাকে, এবং অশাক্কাল জুয়ুবা, কাপড় ছিঁড়ে ফেলে। কীভাবে হাই হোসেন হাই হোসেন, অর্থাৎ হোসেন রাদিয়াল্লাহু তাআলা নিয়ে আমরা বেঁচে থাকি কী লাভ, কাপড় চোপড় ছিঁড়ে ফেলে। অদা দাওয়াতিল জাহিলিয়া, এবং তারা এভাবে জাহিলি আচরণ করে থাকে, জাহিলি চর্চা তারা করে থাকে। জাহিলি জামানা এভাবে মাতম করতো, মা বাবা মারা গেলে নাফারুন্নি একটা দল ভাড়া করে এনে বিলাপ দিত। এই ধরনের কাজ আল্লাহ রাসূল বর্জন করতে বলছেন। এছাড়া আমরা আরেকটি হাদিস দেখতে পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আনা বারিয়ু মিম্মানা হালাকা ও সালাকা ও খরাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে চুল কেটে সাধু সাজা, এটি আল্লাহ তাআলা খুব অপছন্দ করেন, এবং বুক আছড়ানো, অর্থাৎ এরকমভাবে খামছানো, রক্ত বের করা, যেটি চাবুক দিয়ে আমাদের এক ভাইয়েরা দেখা শিয়াপন্থী যারা রয়েছেন তারা এই ধরনের হাই হোসেন হাই হোসেন বলে চাবুক মারে আর রক্ত ঝরায়। এরপর খরাকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা ছিঁড়ে ফেলে দেন, অর্থাৎ এক পাগলের মতন উন্মাদ হয়ে যায়। এটি নিতান্তই আমাদের ভুল ধারণা, এ ধরনের কাজ আমরা করব না। আর যদি আমরা কেউ করে থাকি তাহলে ইসলামের সীমালঙ্ঘন আমরা করলাম। অধিক বাড়াবাড়ির কারণে পূর্বের যুগেও কিন্তু অনেক জাতি ধ্বংস হয়েছে। আমরা এইসব ধ্বংস থেকে নিজেদেরকে রক্ষা করব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।